আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি ফাজিল পরীক্ষার্থী হয়ে থাকেন আজকে ভিডিওটা আপনার জন্য। যদিও ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছেন আজকে কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। ফাজিল পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়ার জন্য কিছু কার্যকরী টিপস আপনাদের মাঝে শেয়ার করব, যেগুলো আপনার জন্য অনেক উপকারে আসতে পারে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ হচ্ছে পরীক্ষার আগে কোনো ধরনের শর্ট সাজেশন নিয়ে যদি ভিডিও আপলোড করি সেই বিষয়টা সবার আগে পেয়ে যাবেন। এখন আসুন মূল ভিডিওতে। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এখানে হচ্ছে ফাজিল পরীক্ষার প্রশ্ন কমন পাওয়ার জন্য কিছু কার্যকরী টিপস নিচে দেওয়া হলো। গুরুত্বপূর্ণ টপিক্সের ভিতরে প্রথম হচ্ছে পূর্ববর্তী বছরের প্রশ্ন বিশ্লেষণ করুন। আপনি বিগত 4 থেকে 5 বছরের প্রশ্ন সংগ্রহ করে দেখুন কোন কোন প্রশ্ন বারবার এসেছে। এরকম কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই। সাধারণত কিছু প্রশ্ন প্রতি বছরই ঘুরিয়ে ফিরে আসে বা এক বছর পর পর একটু ঘুরিয়ে ফিরে আসে, এই বিষয়টা অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপরে যে বিষয়টি আছে সিলেবাসের গুরুত্ব দিন। সিলেবাসের প্রতিটা টপিকস ভালোভাবে বুঝে পড়ুন। সাধারণত গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো থেকেই বেশি প্রশ্ন কমন আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ। পরে যে বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকস চিহ্নিত করুন। শিক্ষকদের পরামর্শ নিন, তারা সাধারণত জানেন কোন বিষয় থেকে প্রশ্ন সাধারণত কমন আসার সম্ভাবনা খুবই বেশি, সুতরাং এই বিষয়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এরপর হচ্ছে শর্ট নোট তৈরি করুন। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তর শর্ট নোট আকারে লিখে রাখুন। এটি পরীক্ষার আগে দ্রুত রিভিশনের জন্য কাজে লাগবে। শর্ট নোট তৈরি করা অনেকের জন্য কঠিন হয়ে যাবে, কারণ পরীক্ষা অল্প কিছুদিন বাকি আছে। এই অল্প সময় কিন্তু শর্ট নোট তৈরি করা সম্ভব না। মোটামুটি যারা পড়াশোনা করছে, দীর্ঘদিন সময় পেয়েছে, তাদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এরপর আসি বেশি বেশি প্র্যাকটিস করুন। যেসব প্রশ্ন কমন আসতে পারে সেগুলো বারবার প্র্যাকটিস করুন, এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। এখানে আমি আরেকটা জিনিস আপনাকে উৎসাহিত করতে চাই, আপনি যখন প্র্যাকটিস করবেন, পড়বেন প্লাস লিখবেন, দুইটাই করবেন, আপনার হবে কি হাতের জড়তা কাটবে, প্লাস আপনার ভিন্ন ধরনের একটা অভিজ্ঞতা আসবে। এরপরে যে বিষয়টি, গাইড বইয়ের সাহায্য নিন। বিশ্বস্ত গাইড বা সাজেশন বই অনুসরণ করুন। বর্তমান সময় কিন্তু আমাদের অনেকেরই গাইড বইয়ের সহযোগিতা নিতে হয়। যদি আপনি গাইড বইয়ের সহযোগিতা নিতে চান অবশ্যই এটা নিতে পারেন, এটা আপনার জন্য একটা ভালো প্লাস পয়েন্ট হতে পারে। এরপরে হচ্ছে সময় ব্যবস্থাপনা। আপনি প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করুন এবং কঠিন বিষয়গুলো আগে প্রস্তুত করুন। কিছু কিছু প্রশ্ন আছে একটু কঠিন লাগবে, কিন্তু দেখা যাচ্ছে এটা পরীক্ষা আসার মতো বা আসতে পারে এরকমটা, এই বিষয়গুলো একটু মোটামুটি আগে কমপ্লিট করে নিতে হবে। যে প্রশ্নগুলো সাধারণত মোটামুটি সহজ আছে এগুলো কিন্তু অল্প সময় প্রস্তুত করা সম্ভব। পরিশেষে একটি কথা বলতে চাই, আমরা কিন্তু বর্তমানে একটি শর্ট সাজেশন দিচ্ছি ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের জন্য। আমাদের সাজেশনটি আপনি PDF file আকারে নিতে পারবেন মাত্র 5 মিনিটে। আপনার কোনো ধরনের কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হবে না, আপনার 2-3 দিন অপেক্ষা করতে হবে না, মাত্র 5 মিনিটে আপনি আমাদের সাজেশনটা নিতে পারবেন। নেওয়ার জন্য কী করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সরাসরি মেসেজ করবেন। আর একটা ইনফরমেশন, ফাজিল পরীক্ষার্থীদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। অলরেডি 3টা গ্রুপে প্রায় 2000 প্লাস ফাজিল পরীক্ষার্থী জয়েন্ট আছে। আপনি চাইলে আমাদের গ্রুপে জয়েন্ট হবে। এই যে টিপসগুলো এতক্ষণ আপনারা দেখতে পারতেছেন এগুলো কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দিয়ে থাকি। পরীক্ষার আগ পর্যন্ত এই ধরনের সকল টিপস, পরীক্ষায় কীভাবে লিখবেন, পরীক্ষায় কত পৃষ্ঠা লিখতে হবে, সকল ধরনের টিপস আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। আপনি সাজেশন নেন বা কিংবা না নেন, কোনো সমস্যা নাই। আপনি আমাদের এই টিপসগুলো ফলো করলে আমি আশা করি আপনি উপকৃত হবেন। সুতরাং আপনি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। আবারও বলছি, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, আপনি সরাসরি মেসেজ করলে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটা দেওয়া হবে। আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।